হরে কৃষ্ণা। আজ পূর্ণিমার অত্যন্ত পবিত্র দিন, আর সেটিও সাধারণ পূর্ণিমা নয়, এটি কার্তিক মাসের পবিত্র পূর্ণিমা, যার প্রতীক্ষা সারা বছর জুড়েই করা হয়। কার্তিক পূর্ণিমায় চাতুর্মাস্যেরও সমাপ্তি ঘটে এবং ভগবান শ্রীহরিকে প্রিয় এই কার্তিক মাসেরও সমাপন হয়। পূর্ণিমার দিনে বিশেষভাবে ভগবান সত্যনারায়ণ দেবের পূজা অর্চনা করা হয়। তাহলে আসুন, আজ এই শুভ কার্তিক পূর্ণিমার দিনে আমরা ভগবান সত্যনারায়ণ দেবের এই পৌরাণিক কাহিনী শ্রবণ করি। আজকের সত্যনারায়ণ ব্রতকথা আরম্ভ করা যাক। এক সময় শ্রীল সুত গোস্বামী নৈমিষারণ্যে একত্রিত সকল ঋষিদের উদ্দেশ্যে বলেছিলেন, হে ঋষিগণ, প্রাচীনকালে উল্কামুখ নামের এক জিতেন্দ্রীয়, সত্যবাদী ও পরাক্রমশালী রাজা ছিলেন। তিনি প্রতিদিন ভগবানের মন্দিরে যেতেন, দান দিয়ে ব্রাহ্মণদের সন্তুষ্ট করতেন। তার স্ত্রীর নাম ছিল ভদ্রশীলা। তিনি ছিলেন অত্যন্ত সুন্দর, স্বামী পরায়ণা ও সতী নারী। রাজা ও রানী সমুদ্র তীরে গিয়ে নিয়মিতভাবে সত্যনারায়ণ ব্রত পালন করতেন। একদিন যখন রাজা ব্রত করছিলেন, তখন সাধু নামের এক বণিক সেখানে এলেন। তিনি ব্যবসার জন্য নানা রকম রত্ন ইত্যাদি জাহাজে করে এনেছিলেন। তিনি সমুদ্র তীরে এসে রাজাকে ব্রত করতে দেখে বিনয়ের সঙ্গে জিজ্ঞাসা করলেন, হে রাজন, আপনি ভক্তি সহকারে কোন অনুষ্ঠান করছেন, অনুগ্রহ করে বলুন। রাজা বললেন, হে সাধু, আমি আমার আত্মীয় স্বজনদের সঙ্গে অনুপম তেজ সম্পন্ন ভগবান বিষ্ণুর পূজা করছি। এই ব্রত আমার সন্তানের প্রাপ্তির জন্য। সাধু রাজাকে প্রণাম করে ব্রতের সমস্ত বিধি জানলেন এবং বললেন, হে রাজন, আমারও কোনো সন্তান নেই, আমিও এই ব্রত পালন করতে চাই, অনুগ্রহ করে পুরো প্রক্রিয়াটি বলুন। রাজা আনন্দের সঙ্গে তাকে সব বুঝিয়ে দিলেন। সাধু বণিক বাড়ি ফিরে আনন্দে জীবনযাপন করতে লাগলেন। কিছুদিন পর তার পত্নী গর্ভবতী হলেন এবং এক সুন্দর কন্যা জন্ম নিলেন। তার নাম রাখা হল কলাবতী। সময়ের সঙ্গে কলাবতী বড় হতে লাগল। একদিন বণিকের স্ত্রী লীলাবতী স্বামীকে বললেন, হে স্বামী, আপনি যে সত্যনারায়ণ ব্রত করার প্রতিজ্ঞা করেছিলেন, এখন তা পূর্ণ করা উচিত। বণিক উত্তর দিলেন, হে প্রিয়া, আমি কলাবতীর বিবাহের সময় সেই ব্রত করব। এইভাবে তিনি প্রতিশ্রুতি দিয়ে আবার ব্যবসার কাজে সমুদ্র তীরে গেলেন। এদিকে কলাবতী যৌবনে পদার্পণ করলেন। উপযুক্ত সময়ে পিতা উপযুক্ত বর সন্ধানে দূত পাঠালেন। দূত কাঞ্চন নগরে গিয়ে এক সদ্গুণসম্পন্ন বর খুঁজে এনে রাজাকে জানাল। রাজা খুব আনন্দে কন্যার বিবাহ সম্পন্ন করলেন। কিন্তু দুঃখের বিষয়, বণিক তখনও সত্যনারায়ণ ব্রত পালন করতে ভুলে গেলেন। ফলে ভগবান তাদের প্রতি ক্রুদ্ধ হলেন। কিছুদিন পর বণিক জামাতাকে নিয়ে ব্যবসার জন্য রত্নসার নগরে, যা রাজা চন্দ্রকেতুর রাজ্যে অবস্থিত, সেখানে গেলেন। সেখানে ব্যবসা শুরু করতেই ভগবান সত্যনারায়ণ তাকে মিথ্যাবাদী জেনে অভিশাপ দিলেন, কিছুদিনের মধ্যেই তুমি এখানে দুঃখভোগ করবে।
সেই দিনই এক চোর রাজপ্রাসাদে প্রবেশ করে প্রচুর ধনরত্ন চুরি করে পালিয়ে এলো। পিছু ধাওয়া করা সৈন্যদের দেখে সে ভয়ে চুরি করা ধন বণিকের বাড়ির পাশে ফেলে পালিয়ে গেল। সৈন্যরা এসে সেই ধন দেখে বণিক ও তার জামাতাকে বন্দী করে রাজা চন্দ্রকেতুর সামনে নিয়ে গেল। ভগবানের মায়ায় কেউ তাদের কথা বিশ্বাস করল না। রাজা তাদের সমস্ত ধনসম্পত্তি কেড়ে নিলেন। অন্যদিকে অভিশাপের প্রভাবে বণিকের স্ত্রী লীলাবতী ও কন্যা কলাবতীর ঘরেও দুঃখ নেমে এল। চোরেরা ঘরের সবকিছু লুটে নিল। লীলাবতী মানসিক ও শারীরিক যন্ত্রণায় ভুগতে লাগলেন, অনাহারে অপমানে ঘর ঘর ঘুরতে লাগলেন। কলাবতীও একদিন ক্ষুধার তাড়নায় পথে পথে ঘুরছিলেন।
বিষণ্ণ কলাবতী একদিন ঘর থেকে বেরিয়ে এক ব্রাহ্মণের বাড়িতে পৌঁছাল। সেখানে সে দেখল ভগবান সত্যনারায়ণের ব্রত হচ্ছে। সে নীরবে বসে পড়ল এবং ব্রতকথা মনোযোগ দিয়ে শুনল। কথা শেষ হলে সে ভগবানের কাছে নিজের মনোবাসনা পূরণের জন্য প্রার্থনা করল। তারপর প্রসাদ গ্রহণ করে রাতেই বাড়ি ফিরে এল। বাড়ি ফিরতে দেরি হওয়ায় লীলাবতী রাগ করে বললেন, হে কন্যা, এত রাতে কোথায় ছিলে? কলাবতী বলল, মাতা, ব্রাহ্মণের বাড়িতে ভগবান সত্যনারায়ণের ব্রত হচ্ছিল, আমি সেটাই দেখছিলাম। এই ব্রত সকল মনোবাসনা পূর্ণ করে। কন্যার কথা শুনে লীলাবতীর মনে পূর্বের করা প্রতিজ্ঞার কথা স্মরণ হল। তিনি সঙ্গে সঙ্গে সত্যনারায়ণ ব্রত করার জন্য প্রস্তুত হলেন। স্বজন ও বন্ধুবান্ধবদের সঙ্গে নিয়ে সেই সাধ্বী স্ত্রী ভগবান সত্যনারায়ণের ব্রত পালন করলেন এবং আন্তরিক প্রার্থনা করলেন, হে প্রভু, আমার স্বামী ও জামাতাকে কৃপা করে দ্রুত ঘরে ফিরিয়ে দিন, তাদের অপরাধ ক্ষমা করুন। স্ত্রীর ভক্তিভরা ব্রতে সন্তুষ্ট হয়ে ভগবান সত্যনারায়ণ রাজা চন্দ্রকেতুকে স্বপ্নে দর্শন দিলেন এবং বললেন, হে রাজন, সকালে ওই দুই বণিককে মুক্তি দিও, তাদের থেকে নেওয়া ধন দ্বিগুণ করে ফিরিয়ে দিও। যদি তা না করো তবে তোমার রাজ্য, ধন ও পুত্র সব নষ্ট হয়ে যাবে। এই কথা বলে ভগবান অন্তর্ধান হলেন। ভোরবেলায় রাজা সভায় এসে দাসদের আদেশ দিলেন, যাও, ওই দুই বন্দী বণিককে মুক্ত করে আনো। আদেশ পেয়ে সৈন্যরা বণিক ও জামাতাকে মুক্ত করে রাজদরবারে নিয়ে এলো। রাজা তাদের সম্মান দিলেন, গয়না পড়ালেন এবং বললেন, হে সাধু, তোমাদের ধন আমি দ্বিগুণ ফিরিয়ে দিচ্ছি, এখন তোমরা স্বদেশে ফিরে যাও। বণিক ও জামাতা রাজাকে প্রণাম করে আনন্দে দেশে ফেরার পথে রওনা হলেন। কিছুদূর এগোতেই ভগবান সত্যনারায়ণ দণ্ডিতধারী সন্ন্যাসী রূপে তাদের সামনে এলেন। পরীক্ষণিতে জিজ্ঞেস করলেন, হে মহাজন, বলো, তোমাদের নৌকায় কি আছে? অহংকারে বণিক হেসে বলল, হে দণ্ডিতধারী, কেন জিজ্ঞেস করছ? তোমার কি টাকার প্রয়োজন? আমার নৌকায় তো শুধু লতাপাতা আছে। ভগবান হাসলেন এবং বললেন, তোমার কথা সত্য হোক। এই বলে অন্তর্ধান হলেন।
বণিক নৌকায় ফিরে দেখল, সত্যিই নৌকাটি লতা ও পাতায় পূর্ণ। সে আশ্চর্য হয়ে মূর্ছা গেল। জামাতা বলল, হে পিতাজি, শোক করো না, এটি দণ্ডিতধারীর অর্থাৎ ভগবানের অভিশাপের ফল। এখন তারই শরণ নাও। বণিক দৌড়ে দণ্ডিতধারীর কাছে গিয়ে কাঁদতে কাঁদতে বলল, হে প্রভু, আপনার মায়ায় মোহিত হয়ে আমি আপনাকে অপমান করেছি, দয়া করে ক্ষমা করুন। ভগবান বললেন, রো না, তুমি আমার ব্রত থেকে বিমুখ হয়েছিলে, তাই দুঃখ পেয়েছ, কিন্তু এখন তুমি আমার শরণ নিয়েছ, তাই আমি প্রসন্ন। ভগবান তার ভক্তিতে সন্তুষ্ট হয়ে আশীর্বাদ করলেন, তোমার ধন, গৃহ ও সুখ পুনরায় লাভ করো। ভগবান অন্তর্ধান হলেন, আর বণিক যখন নৌকায় ফিরল, দেখল সেটি আবার রত্নধনে পরিপূর্ণ। বণিক ও জামাতা ভক্তিভরে সত্যনারায়ণ ব্রত পালন করল এবং আনন্দে যাত্রা শুরু করল। অল্প সময়েই তারা নিজ দেশে পৌঁছে গেল। বণিক দাসকে পাঠাল সংবাদ দিতে, যাও, আমার স্ত্রী লীলাবতীকে বলো আমি প্রচুর ধনরত্ন নিয়ে ফিরে এসেছি। দূতের মুখে সংবাদ শুনে লীলাবতী ও কলাবতী আনন্দে অভিভূত হলেন। তারা ভগবান সত্যনারায়ণের পূজা করলেন। লীলাবতী বললেন, হে কন্যা, আমি স্বামীর অভ্যর্থনায় যাচ্ছি, তুমিও চলো। কলাবতী তখনও ব্রত পালন করছিল, কিন্তু প্রসাদ না নিয়েই স্বামীর সামনে চলে গেল। এতে ভগবান সত্যনারায়ণ আবার রুষ্ট হলেন। সঙ্গে সঙ্গে নৌকা, ধনরত্ন ও জামাতা সবই জলে মিলিয়ে গেল। কলাবতী স্বামীকে না দেখে বিলাপ করতে লাগল। লীলাবতী কন্যাকে কোলে নিয়ে কাঁদলেন। কলাবতী স্বামীর জলে বিলীন হওয়া দেখে তার পাদুকা নিয়ে সতী হওয়ার সংকল্প করল। এই দৃশ্য দেখে সাধু বণিক শোকে বিমূঢ় হয়ে ভাবতে লাগলেন, এ নিশ্চয়ই আমারই কোনো অপরাধের ফল।
বিষণ্ণ কলাবতী একদিন ঘর থেকে বেরিয়ে এক ব্রাহ্মণের বাড়িতে পৌঁছাল। সেখানে সে দেখল ভগবান সত্যনারায়ণের ব্রত হচ্ছে। সে নীরবে বসে পড়ল এবং ব্রতকথা মনোযোগ দিয়ে শুনল। কথা শেষ হলে সে ভগবানের কাছে নিজের মনোবাসনা পূরণের জন্য প্রার্থনা করল। তারপর প্রসাদ গ্রহণ করে রাতেই বাড়ি ফিরে এল। বাড়ি ফিরতে দেরি হওয়ায় লীলাবতী রাগ করে বললেন, হে কন্যা, এত রাতে কোথায় ছিলে? কলাবতী বলল, মাতা, ব্রাহ্মণের বাড়িতে ভগবান সত্যনারায়ণের ব্রত হচ্ছিল, আমি সেটাই দেখছিলাম। এই ব্রত সকল মনোবাসনা পূর্ণ করে।
কন্যার কথা শুনে লীলাবতীর মনে পূর্বের করা প্রতিজ্ঞার কথা স্মরণ হল। তিনি সঙ্গে সঙ্গে সত্যনারায়ণ ব্রত করার জন্য প্রস্তুত হলেন। স্বজন ও বন্ধুবান্ধবদের সঙ্গে নিয়ে সেই সাধ্বী স্ত্রী ভগবান সত্যনারায়ণের ব্রত পালন করলেন এবং আন্তরিক প্রার্থনা করলেন, হে প্রভু, আমার স্বামী ও জামাতাকে কৃপা করে দ্রুত ঘরে ফিরিয়ে দিন, তাদের অপরাধ ক্ষমা করুন। স্ত্রীর ভক্তিভরা ব্রতে সন্তুষ্ট হয়ে ভগবান সত্যনারায়ণ রাজা চন্দ্রকেতুকে স্বপ্নে দর্শন দিলেন এবং বললেন, হে রাজন, সকালে ওই দুই বণিককে মুক্তি দিও, তাদের থেকে নেওয়া ধন দ্বিগুণ করে ফিরিয়ে দিও। যদি তা না করো, তবে তোমার রাজ্য, ধন ও পুত্র সব নষ্ট হয়ে যাবে। এই কথা বলে ভগবান অন্তর্ধান হলেন। ভোরবেলায় রাজা সভায় এসে দাসদের আদেশ দিলেন, যাও, ওই দুই বন্দী বণিককে মুক্ত করে আনো। আদেশ পেয়ে সৈন্যরা বণিক ও জামাতাকে মুক্ত করে রাজদরবারে নিয়ে এল। রাজা তাদের সম্মান দিলেন, গয়না পড়ালেন এবং বললেন, হে সাধু, তোমাদের ধন আমি দ্বিগুণ ফিরিয়ে দিচ্ছি, এখন তোমরা স্বদেশে ফিরে যাও। বণিক ও জামাতা রাজাকে প্রণাম করে আনন্দে দেশে ফেরার পথে রওনা হলেন। কিছু দূর এগোতেই ভগবান সত্যনারায়ণ দণ্ডিতধারী সন্ন্যাসী রূপে তাদের সামনে এলেন। পরীক্ষণিতে জিজ্ঞেস করলেন, হে মহাজন, বলো, তোমাদের নৌকায় কি আছে? অহংকারে বণিক হেসে বলল, হে দণ্ডিতধারী, কেন জিজ্ঞেস করছ? তোমার কি টাকার প্রয়োজন? আমার নৌকায় তো শুধু লতাপাতা আছে। ভগবান হাসলেন এবং বললেন, তোমার কথা সত্য হোক। এই বলে অন্তর্ধান হলেন। বণিক নৌকায় ফিরে দেখল, সত্যিই নৌকাটি লতা ও পাতায় পূর্ণ। সে আশ্চর্য হয়ে মূর্ছা গেল। জামাতা বলল, হে পিতাজি, শোক করো না, এটি দণ্ডিতধারীর অর্থাৎ ভগবানের অভিশাপের ফল। এখন তারই শরণ নাও। বণিক দৌড়ে দণ্ডিতধারীর কাছে গিয়ে কাঁদতে কাঁদতে বলল, হে প্রভু, আপনার মায়ায় মোহিত হয়ে আমি আপনাকে অপমান করেছি, দয়া করে ক্ষমা করুন। ভগবান বললেন, রো না, তুমি আমার ব্রত থেকে বিমুখ হয়েছিলে, তাই দুঃখ পেয়েছ, কিন্তু এখন তুমি আমার শরণ নিয়েছ, তাই আমি প্রসন্ন। ভগবান তার ভক্তিতে সন্তুষ্ট হয়ে আশীর্বাদ করলেন, তোমার ধন, গৃহ ও সুখ পুনরায় লাভ করো। ভগবান অন্তর্ধান হলেন, আর বণিক যখন নৌকায় ফিরল, দেখল সেটি আবার রত্নধনে পরিপূর্ণ। বণিক ও জামাতা ভক্তিভরে সত্যনারায়ণ ব্রত পালন করল এবং আনন্দে যাত্রা শুরু করল। অল্প সময়েই তারা নিজ দেশে পৌঁছে গেল। বণিক দাসকে পাঠাল সংবাদ দিতে, যাও, আমার স্ত্রী লীলাবতীকে বলো আমি প্রচুর ধনরত্ন নিয়ে ফিরে এসেছি। দূতের মুখে সংবাদ শুনে লীলাবতী ও কলাবতী আনন্দে অভিভূত হলেন। তারা ভগবান সত্যনারায়ণের পূজা করলেন। লীলাবতী বললেন, হে কন্যা, আমি স্বামীর অভ্যর্থনায় যাচ্ছি, তুমিও চলো। কলাবতী তখনও ব্রত পালন করছিল, কিন্তু প্রসাদ না নিয়েই স্বামীর সামনে চলে গেল। এতে ভগবান সত্যনারায়ণ আবার রুষ্ট হলেন। সঙ্গে সঙ্গে নৌকা, ধনরত্ন ও জামাতা সবই জলে মিলিয়ে গেল। কলাবতী স্বামীকে না দেখে বিলাপ করতে লাগল।
লীলাবতী কন্যাকে কোলে নিয়ে কাঁদলেন। কলাবতী স্বামীর জলে বিলীন হওয়া দেখে তার পাদুকা নিয়ে সতী হওয়ার সংকল্প করল। এই দৃশ্য দেখে সাধু বণিক শোকে বিমূঢ় হয়ে ভাবতে লাগলেন, এ নিশ্চয়ই আমারই কোনো অপরাধের ফল।
এই সবই ভগবান সত্যদেবের মায়ার ফল। এই ভেবেই সাধু বণিক বললেন, আমার জামাতা ভগবানের ইচ্ছাতেই হেরে গেছেন। আমি এখন আমার সামর্থ্য অনুযায়ী ভগবানের পূজা অর্চনা করব। তারপর সাধু বণিক সবার মধ্যে এই কথা ঘোষণা করলেন। নিজের মনোবাঞ্ছা প্রকাশ করে বারবার ভগবান সত্যদেবকে প্রণাম করলেন। তখন আকাশ থেকে একটি দেববাণী হল, হে সাধু, তোমার কন্যা আমার প্রসাদ গ্রহণ না করে স্বামীর কাছে চলে গিয়েছিল, সেই কারণেই তার স্বামী অদৃশ্য হয়েছে। এখন সে বাড়ি ফিরে প্রসাদ গ্রহণ করে আবার এলে নিশ্চয়ই স্বামীসহ সুখ লাভ করবে। এই আকাশবাণী শুনে কলাবতী দ্রুত বাড়ি গেল। সে প্রেম ভরে ও শ্রদ্ধার সঙ্গে ভগবানের প্রসাদ গ্রহণ করল। ফিরে এসে দেখল তার স্বামী, নৌকা ও সকল আত্মীয় উপস্থিত। কলাবতী পিতাকে বলল, হে পিতাশ্রয়, আসুন এখন আমরা ঘরে ফিরি, আর দেরি কেন? কন্যার কথা শুনে বণিক আনন্দে ভরে উঠলেন। তিনি যথাযথভাবে ভগবান সত্যনারায়ণ দেবের পূজা সম্পন্ন করলেন এবং ধনরত্ন ও আত্মীয় স্বজনদের সঙ্গে নিজ গৃহে ফিরে এলেন। এরপর থেকে তিনি প্রতি সংক্রান্তি ও পূর্ণিমার দিনে নিয়মিতভাবে ভগবান সত্যনারায়ণের পূজা করতেন। এইভাবে তিনি সংসারে সুখে জীবনযাপন করে শেষে সত্যপুর নামক ভগবানের ধামে গমন করেন। কথার সমাপ্তিতে শ্রীল সুত গোস্বামী বললেন, হে ঋষিগণ, এই ব্রত পালন করলে মানুষ সকল দুঃখ থেকে মুক্ত হয়। বিশেষত কলিযুগে সত্যনারায়ণ পূজা মহান ফলদায়ক। কেউ তাকে সত্যনারায়ণ বলে, কেউ সত্যদেব বলে। তিনি বহু রূপে প্রকাশিত হয়ে সবার মনোবাঞ্ছা পূর্ণ করেন। এই চিরসত্য দেব কলিযুগে সত্যব্রত রূপে অবতীর্ণ হয়েছেন। যে ব্যক্তি এই কাহিনী শ্রদ্ধা ও নিষ্ঠার সঙ্গে শ্রবণ বা পাঠ করে অথবা অন্যকে শোনায়, ভগবান সত্যদেবের কৃপায় তার সমস্ত পাপ নাশ হয়। তাই এই ছিল ভগবান সত্যনারায়ণ দেবের পবিত্র কাহিনী। শাস্ত্রে বলা হয়েছে, যে ভক্ত সম্পূর্ণ বিশ্বাস ও ভক্তি ভরে এই কথা শ্রবণ করে বা অন্যকে শ্রবণ করায়, সে ভগবান শ্রী বিষ্ণুর বিশেষ কৃপা লাভ করে। আমরা আশা করি এই কাহিনী তোমার ভালো লেগেছে এবং তুমি ভগবান সত্যনারায়ণ দেবের ব্রত সফল করবে।
যদি আমাদের এই বৈদিক জ্ঞান প্রচার কার্যক্রম তোমার ভালো লাগে, তবে তুমি এই ধর্মীয় শিক্ষার প্রসারে সাহায্য করতে পারো। এই প্রার্থনার সাথে আজকের কাহিনীর এখানেই সমাপ্তি। পুনরায় দেখা হবে খুব শিগগিরই আরেকটি মহাপৌরাণিক কাহিনীর সঙ্গে তোমার নিজের প্রিয় চ্যানেল কৃষ্ণ কথায়।